ওম পার্বতী পতয়ে নমঃ, হর হর মহাদেব। ওম পার্বতী পতয়ে নমঃ, হর হর মহাদেব। ওগো তুমি শিব হর আদি। একটু উলুধ্বনি হোক না। ওগো তুমি শিব হর আদি, আবার হরি নারায়ণ। বেদান্ত বেদে তুমি মহাবিষ্ণু নারায়ণ। তুমি শিব হর আদি, আবার হরি নারায়ণ। তুমি শিব হর আদি, আবার হরি নারায়ণ। বেদান্ত বেদে তুমি মহা বিষ্ণু নারায়ণ। বেদান্ত বেদে তুমি মহা বিষ্ণু নারায়ণ। লীলা ছলে নানা রূপ ধরেছ অবিরত, কূর্ম বামন নরসিংহ তোমার রূপ সমাগত। লীলা ছলে নানা রূপ ধরেছ অবিরত, কূর্ম বামন নরসিংহ তোমার রূপ সমাগত। তুমি প্রহ্লাদকে কৃপা করে, তুমি প্রহ্লাদকে কৃপা করে দিলে হরি শ্রীচরণ। প্রহ্লাদকে কৃপা করে দিলে হরি শ্রীচরণ। বেদান্ত বেদে তুমি মহা বিষ্ণু নারায়ণ। বেদান্ত বেদে তুমি মহা বিষ্ণু নারায়ণ। জয় বিজয়ের কর্মফলে রামকৃষ্ণ অবতার নিলেন, কংসয়ার রাবণ বধে প্রমাণ তার রেখে গেলেন। জয় বিজয়ের কর্মফলে রামকৃষ্ণ অবতার নিলেন, কংসয়ার রাবণ বধে প্রমাণ তার রেখে গেলেন। তুমি এসো এসো প্রাণের হরি, তুমি এসো এসো প্রাণের হরি, পেতেছি গরিদাস। এসো এসো প্রাণের হরি, পেতেছি গরিদাসন। বেদান্ত বেদে তুমি মহা বিষ্ণু নারায়ণ, বেদান্ত বেদে তুমি মহা বিষ্ণু নারায়ণ। স্বামী নিত্যানন্দের কৃপা গুণে শিবানন্দ তোমায় জানে, নিত্যানন্দের কৃপা গুণে স্বামী শিবানন্দ তোমায় জানে, শিবলীলার কারণ হয়ে থাকো তুমি সর্বক্ষণ। শিবলীলা হরি বজে গেল নানান যুগে, হরি হে হরি হে হরি বজে গেল।
ভজে গেল নানান যুগে হরি, হরি ভজে গেল নানান যুগে মহেশ্বরের শ্রীচরণ। বেদান্ত বেদে তুমি মহা বিষ্ণু নারায়ণ, বেদান্ত বেদে তুমি মহা বিষ্ণু নারায়ণ। ধন্যবাদ। এই গানের মধ্যে বলা হয়েছে 3 নম্বর যে অন্তরাটা, স্বামী নিত্যানন্দের কৃপাগুণে গানটা আমার গুরুদেবের লেখা। শিবানন্দ, আমার গুরুদেবের নাম স্বামী শিবানন্দ। শিবানন্দ তোমায় জানে, শিবলীলার কারণ হয়ে থাকো তুমি সর্বক্ষণ। এই গানের মধ্যে শুনতে পেলাম হরি ভজে গেল নানান যুগে মহেশ্বরের শ্রীচরণ। আমরা তো দিন জানতাম, অনেকে বলে ভগবান শ্রীকৃষ্ণের অংশ নাকি শিব। আপনারা এটা জানেন কি না জানি না, আমরা এরকমই শুনতাম ভগবান শ্রীকৃষ্ণের অংশ শিব। মহাদেব সারাদিন সবসময় কৃষ্ণ কৃষ্ণ করে। তাহলে ওখানে গানের মধ্যে পাইলাম হরি, হরি মানে ভগবান বিষ্ণু, শ্রী হরি নারায়ণ উনি, আর ওনার অষ্টম অবতার হইল ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে যিনি আবির্ভূত হয়েছিলেন। গানের মধ্যে শুনতে পেলাম হরি ভজে গেল নানান যুগে, মানে স্বর্গ যুগে মহেশ্বরের শ্রীচরণ। আবার বলা হয়েছে জয় বিজয়ের কর্মফলে রামকৃষ্ণ অবতার নিলেন, আবার কংস রাবণ বধে প্রমান্তর রেখে গেলেন। তো এখানে আমরা আজকে আসছি আমরা একটু আনন্দ দেওয়ার জন্য এবং আমরাও আনন্দ পাওয়ার জন্য। এখানে সকলের প্রতি আমার ভক্তি। আপনারা যে কোনো প্রশ্ন করে জিগাইবেন, যেটা মন চা, ভগবান শ্রীকৃষ্ণ কেন আসলো বা ওনাকে কে পাঠাইলো, রামের কে পাঠাইলো, নরসিংহের কে পাঠাইলো, বামন কূর্ম বরাহ এদেরকে পরশুরাম রাম এদেরকে কে পাঠাইলো বা কেন এদের বারবার জগতের মধ্যে ধরার বুকে আসতে হলো কেন, এবং এই পৃথিবী অনন্ত কোটি ব্রহ্মাণ্ড কে সৃষ্টি করলো, এগুলা আমরা জানার দরকার। কারণ কি হলো কি, আমরা অনেকে অনেকটা অনেকে দেহাদেহি করে বয়ে থাকি, কিন্তু মূল তত্ত্ব খুঁজি না, শাস্ত্র গ্রন্থ ঘাঁটি না। আজকে এই জন্য আমরা এই সনাতন ধর্মের এই অধঃপতন। এক একটা গুরুদেবের লগে মতের সাথে আরেকটা গুরুদেবের মত মিলে না। একজনে এই গুরুদেবের ভক্ত শিষ্যরা আরেক গুরুদেবের মন্দ কইতেছে, আরেক গুরুদেবের ভক্ত শিষ্যরা আরেক গুরুদেবের মন্দ বলতেছে। কেন? সবাই তো আমরা সনাতন ধর্মাবলম্বী, যে এগুলা কেন হবে? মাফ করবেন, অনেকগুলো কথা বলে ফেলেছি। আপনারা সবাই যার মনে নির্ভয়ে যে কোনো প্রশ্ন, কিন্তু প্রশ্ন যেই করে দলিল অনুসারে শাস্ত্র, বেদ, পুরাণ, গীতা, মহাভারত, রামায়ণ, তন্ত্র, উপনিষদ, এই দলিল অনুসারে কিন্তু কথাগুলা বলতে হইব এবং সঠিক উত্তর আশা করি আপনারা পাবেন। ধন্যবাদ সবাইকে। তুমি শিব হর আদি আবার হরি নারায়ণ, তুমি শিব হর আদি আবার হরি নারায়ণ, বেদান্ত বেদে তুমি মহা বিষ্ণু নারায়ণ, বেদান্ত বেদে তুমি মহা বিষ্ণু নারায়ণ, বেদান্ত বেদে তুমি মহা বিষ্ণু নারায়ণ। উচ্চস্বরে একটা ধ্বনি হোক। হর হর! হর হর! হর হর! হর হর! হর হর! জয় গুরু, জয় গুরু।